ছিল আসাম বেঙ্গল রেলওয়ের মাধ্যমে এই সিনেট বিভাগে রেলভাইন স্থাপিত হয়েছিল আমার মনে হয় সেটা উনিশশো চব্বিশ পঁচিশ সালের দিকে তারপরে আসাম বেঙ্গল রেলওয়ে থেকে পাকিস্তানের পাকিস্তানের পাকিস্তান হওয়ার পর ইজ পাকিস্তান স্ট্যান্ড রেলওয়ের নামে এই রেললাইন ছিল বাংলাদেশ স্বাধীন হলো বাংলাদেশ রেলওয়েছিল পাকিস্তান সৃষ্টির পর থেকে এই যে ঐতিহ্যবাহী একটি ট্রেন ছিল নাইন আপ এবং টেন ডাউন যেটাকে হবে নাইন আপ এবং টেন ডাউন বলে পরিচিত আসা যাওয়া করত এই ট্রেন এক সময় খুবই একটা জনপ্রিয় একটা ট্রেন ছিল এবং সম্মানিত ট্রেন ছিল আজকে যখন আশির শতকে নব্বই শতকে যখন এই ইন্ডাস্ট্রি চালু হয় মানুষ আশা বেঁধে ছিল যে এখানে আমাদের রেল লাইনের উন্নত হবে কিন্তু আমরা দেখি বিশেষ করে বিগত সরকারের আমলে সব জায়গায় যেখানে রেলের কোনো প্রয়োজন নেই যেখানে রেল লাইনের কোনো প্রয়োজন ছিল না সেইখানে ডাবল গেজ রেল লাইন হয়েছে কিন্তু সিলেট বিভাগের সেই ব্রিটিশ আমল থেকে রেল লাইন ছিল এই রেল লাইনে দিন দিন অবনতি ঘটেছে যে লংলা স্টেশন

যেদিন ছাড়া হয় সেদিন থেকে এই টিকিট আপনি পাবেন আজকে উচ্চ মূল্যে গোপন রাস্তা থেকে আপনাকে টিকিট কিনতে হবে এই অবস্থা চলতে পারে না আজকে রেল রেলের যে বগিগুলো রয়েছে অনেক সময় দেখবো আমরা জানি ফার্স্ট ক্লাস এএসি কম্পার্টমেন্টে আপনাকে পানি পড়ে বৃষ্টি হলে ভিতরে পানি পড়ে অচল সমস্ত বগিগুলো এই আজকে যে দাবি নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছে আমরা এগিয়ে নিয়ে যাব আপনাদের সাথে আমরা আছি আমরা থাকব যেভাবে উনিশশো সাতচল্লিশ সালে এই সিলেট অঞ্চলের মানুষ পাকিস্তানে যুগ হওয়ার জন্য সেখানে রেফারেন্ডাম করে আন্দোলন করে পাকিস্তানের অংশ হয়েছিল যেভাবে একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল যেভাবে সিলেট বিভাগ সিলেট বিভাগ প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হয়েছিল আমাদের আজকে যিনি এখানে উপস্থিত আছেন আমি রাজা সহ